আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম মোটামুটি ভালো কবুতরের কালেকশন হয়েছে ভাই।
আছেন ভাই মোটামুটি।
দাম দরটা কেমন থাকবে?
দাম তো ভাই আপনার চ্যানেলে সবসময় সীমিত চেষ্টা করে আর সীমিত দিন ভাই।
জি ভাই ইনশাল্লাহ সেটা জানি। ভাই কিন্তু চাই কম, তারপরে কিন্তু আরো কমায় দেয়। আচ্ছা যাই হোক, লোকেশন আর ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
লোকেশন ভাই Molla market, Kashimpur, Gazipur.
জি
মোবাইল নাম্বার 01626612643
ওকে ঠিক আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা তাই না?
করা আছে ভাই। জি ভাই,
ওকে ঠিক আছে, কেউ যদি কবুতর অর্ডার করে এনে দিতে পারবেন?
জি ভাই,
ওকে ঠিক আছে, চলেন আর কথা বাড়াবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই। যার যে জোড়া পছন্দ হয় ইনশাল্লাহ বাইরে এখান থেকে কবুতরগুলো কিন্তু আপনারা একেবারে সীমিত দামে সংগ্রহ করতে পারবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। মাশাল্লাহ দেখেন কত বড় সাইজের এক জোড়া বোম্বাই কবুতর, মাশাল্লাহ ইন্ডিয়ান মুম্বাই কবুতর তাই না?
জি ভাই,
ইন্ডিয়ান বোম্বাই কবুতর মাশাল্লাহ দেখার মতো কিন্তু। আর অনেক বড় ঝুঁটি, এই যে দেখেন নটটা বিশাল সাইজের একটা নট। এটা তো মনে হয় ডিম দিয়ে দিবে দু একদিনের ভিতর না?
জি ভাই, মাদির পেটে ডিম আছে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু ডিম দিয়ে দিবে দু একদিনের ভিতর, আজকে অথবা কাল ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। বিগ সাইজের এক জোড়া কবুতর, একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ দেখার মতো চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
চা দাম ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা না?
জি ভাই।
কত হলে দিবেন একবারে?
1800 টাকা ভাই, 1800 টাকা ভাই।
1800 টাকা না? মাশাল্লাহ বিগ সাইজের এই যে দেখেন কবুতরটা দেখেন, অসাধারণ কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার দাম পড়বে একদম 1800 টাকা। টকটকে লাল কিন্তু কালারটা, এটা ইনশাল্লাহ আজকেও যদি না পারে আগামীকাল ডিম পেটে দিবে। একদম পড়বে 1800 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শাটিন কবুতর, ঝর্ণা শাটিন কবুতর। খুবই চমৎকার এক জোড়া কবুতর আর খুবই অ্যাক্টিভ। এই যে দেখেন খুবই সুন্দর ডাকে কিন্তু কবুতরটা, অল টাইমে কিন্তু ডাকের ভিতরে থাকে। দুইটার কালার কিন্তু একদম সেম আছে মাশাল্লাহ। মাদিটা কিন্তু আপনার ডিম দিয়ে দিবে।
জি ভাই, এই 2-3 দিন লাগবে ভাই।
কয়দিন লাগবে ভাই? ইনশাল্লাহ 2-3 দিন লাগবে, এটা কিন্তু বুঝাই যাচ্ছে। এই যে দেখেন একদম অ্যাক্টিভ কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন, এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
চা দাম 1800 টাকা ভাই।
চাওয়া দাম 1800 টাকা মাশাল্লাহ।
জি ভাই।
কত হলে বিক্রি করবেন?
1700 টাকা, একদম 1700 টাকা ভাই।
একদম 1700 টাকা। ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম হচ্ছে 1800 টাকা। যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1700 টাকা।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, বোম্বাই কবুতর। এটা হচ্ছে আপনার হোয়াইট বোম্বাই কবুতর, খুবই অ্যাক্টিভ, লাল গিয়ারের কবুতর, দেখার মতো একটা জোড়া মাশাল্লাহ। আর ঝুটিগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং। দেখেন কবুতরের সাইজ দেখেন, আপনার হাইট দেখেন মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। দুইটাই কিন্তু লাল গিয়ারের কবুতর, ডিম বাচ্চা করানো তো তাই না?
জি ভাই রানিং।
মাশাল্লাহ এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ভালো লাগলে আপনারা এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কত নেবেন?
চা দাম 1800 টাকা ভাই,
চাওয়া দাম 1800 টাকা। ফাইনাল কত? একদম মানে ফুল ফাইনাল একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, 1500 টাকা।
মাশাল্লাহ দামাদামি করতে পারবেন না। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা বা সংগ্রহ করতে চান, কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর, একদম পড়বে 1500 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া বোম্বাই কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর, একদম অ্যাক্টিভ কিন্তু, টকটকে লাল কবুতরগুলো দেখার মতো কিন্তু। আর দুইটা কিন্তু একবারে সেম চোখ সেম কালার কবুতর, আর সাইজও কিন্তু মাশাল্লাহ ভালো আছে।
এটা দেশি ভাই।
হ্যাঁ দেশি বোম্বাই না?
জি ভাই,
ওকে, এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই কবুতর। আর দেশি বোম্বাই কবুতর কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে, এটা আপনারাও জানেন বুঝেন। কালার দেখেন খুবই চমৎকার। এটা কতদিন লাগতে পারে ডিম দেওয়ার জন্য?
বেশি দিন লাগবে না ভাই, এটা 4-5 দিন লাগবে।
ইনশাল্লাহ এটা কিন্তু অল্প সময় লাগবে ডিম পাড়ার জন্য। খুবই সুন্দর। এই যে দেখেন মাদিটা আপনার পিঠটা কিন্তু একটু নিচে হয়ে আসছে, আর নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ আছে। তো এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা চা দাম মাত্র 1500 টাকা ভাই।
চাওয়া দাম 1500 টাকা না?
জি ভাই,
কত হলে বিক্রি করা যাবে আজকে?
1300 টাকা দেন।
1300 টাকা।
জি ভাই,
ওকে, এই জোড়াটা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর, অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে।
একদম 1200
একদম 1200, আরো 100 টাকা কিন্তু কমাই দিছে ভাইয়া। তো এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। ভাইয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার সেল করা, ঠিক আছে? উল্টাপাল্টা দাম বলে না, সেটা আপনারা অলরেডি বুঝে গেছেন। যাই হোক, এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ, একেবারে সীমিত দাম, একদম পড়বে 1200 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া বোম্বাই কবুতর, এই যে দেখেন একদম চিকচিকে কালো, মাশাল্লাহ দেখার মতো কিন্তু জেড ব্ল্যাক, অস্থির এক জোড়া কবুতর, খুবই সুন্দর। ঝুটিগুলো মাশাল্লাহ অনেক বড় আছে, গোলাপ ঝুটির কবুতর। আর দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর মাশাল্লাহ।
ভাই। দুইটা ডিমও আছে এই যে সাথে।
দুইটা ডিমও আছে না মাশাল্লাহ।
জি ভাই,
এই যে দেখেন এটা কিন্তু অলরেডি দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
এই যে হাঁড়িতে বসে পড়বো দেখেন।
হাঁড়িতে বসে পড়বে। হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ কালো বোম্বাই কবুতর, এটা কিন্তু খুবই কম আছে বর্তমানে। যাই হোক, ভাইয়ের কাছে এক জোড়া কবুতরই আছে, তো আপনারা যদি পছন্দ হয় এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম কালার সেম চোখের কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর। ভাইয়া জোড়াটা কত রাখবেন?
এই চা দাম ভাই 2200 টাকা।
চাওয়া দাম 2200 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 2200 টাকা। কত হলে সেল দেওয়া যাবে?
বরাবর 2000 টাকা দেন ভাই।
2000 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে মাশাল্লাহ খুবই সুন্দর ভাইয়া লফটের একটা খুবই সুন্দর কিউট একটা পেয়ার মাশাল্লাহ। এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন, একদম পড়বে 2000 টাকা না?
2000 টাকা।
একদম পড়বে 2000 টাকা। দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম 2000।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, টকটকে লাল গিয়ারের লাল ডেনিশ কবুতর। কালারটা যেমন, চোখের গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। দুইটা কিন্তু একদম সেম গিয়ারের কবুতর। এই যে দেখেন টকটকে লাল কিন্তু মাশাআল্লাহ। আর দুইটা বডি ফিটনেসে কিন্তু খুব ভালো, একদম সেম কোয়ালিটির কবুতর, কোনো 19-20 নাই, দেখার মতো।
শেপু মোটা শেপ ভাই।
হ্যাঁ, মোটা শেপের কবুতর। এই যে দেখেন জোড়াটা, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আর এই যে দেখেন ঠোঁট পর্যন্ত কিন্তু লাল মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
চা দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে 2500 টাকা। কত হলে বিক্রি করা যাবে আজকে?
বরাবর 2200 টাকা।
2200 টাকা।
2000 টাকা দেন।
2000 টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর ভায়ালফটের সেরা একটা পেয়ার। এই পেয়ারটা আসলে ড্যানিশ আপনার লালের ভিতরে কিন্তু তেমন একটা পাওয়া যায় না। ব্ল্যাকটা যেমন অ্যাভেলেবল আছে, এই লাল কালার এটা কিন্তু টোটালি আপনার একেবারেই কিন্তু রেয়ার কালেকশন। যাই হোক, সুন্দর এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 2000 টাকা না?
2000 টাকা ভাই।
একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ, এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, অনেক বড় সাইজের কবুতর, দেখার মতো কিন্তু একদম সেম টু সেম কালার কবুতরগুলোর, আনার চোখের কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, পেছনেরটা কিন্তু আপনার নট কবুতর। এটা রানিং তো দাম ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং একটা জোড়া। এই জোড়াটা খুবই সুন্দর, একেবারে কিন্তু আপনার ডাউন শেপ কবুতর। এটা মাদি, ওই যে দেখেন নর, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ ডাউন শেপ, দুইটারই কিন্তু আপনার ডাবল বার রয়েছে। এই জোড়াটা আপনারা নিতে পারেন যারা অ্যাকচুয়ালি রেসার কবুতর পালন করে থাকেন বা যাদের গ্রিজেল প্রয়োজন। এই জোড়াটা কত রাখা যাবে?
চা দাম 2800 টাকা ভাই।
চাওয়া দাম 1800 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, এটা চাওয়া দাম হচ্ছে 1800 টাকা। কত হলে দেওয়া যাবে?
বরাবর 1500 টাকা।
একদম 1500 টাকা না?
একদম 1500 টাকা ভাই।
মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, খুবই হেলদি এক জোড়া কবুতর। আর এই যে দেখেন অল্প কিছু দিনের ভিতর ডিম দিবে ইনশাল্লাহ। আর দাম পড়বে একদম 1500 টাকা, দামাদামি করতে পারবেন না, যেহেতু একেবারে সীমিত দাম বলা হয়েছে। একদম পড়বে 1500 টাকা। আরেক জোড়া কবুতর দেখেন কতটা তেজি অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। এক জোড়া লক্ষা কবুতর, এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে বিগ সাইজের কবুতর, দমগুলো অনেক ছড়ানো আছে আর বিগ সাইজের কবুতর, খুব ভালো স্প্রিং করে। এই যে এটা হচ্ছে নর, ডান পাশেরটা, পেছনেরটা হচ্ছে নর, সামনেরটা কিন্তু মাদি কবুতর। আর এটা সম্পূর্ণ রানিং কবুতর, দুইটার কালারও কিন্তু একদম সেম আছে। এই জোড়াটা কেমন দাম পড়বে?
চা দাম ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর কবুতর, চাওয়া দাম হচ্ছে 2000 টাকা। কত হলে বিক্রি করবেন আজকে?
2800 টাকা দেন ভাই।
1800 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর নিতে পারেন, সম্পূর্ণ রানিং কবুতর, পায়ে ফেদার আছে, ফেদার কাটা আছে। আর দমগুলো কিন্তু দুইটারই একদম সেম, কালারও সেম, কিন্তু একদম ছড়ানো দম। দামাদামি করতে পারবেন না, যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 1800 টাকা।
2800 টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, বিগ সাইজের কবুতর, বারহুমা কবুতর, টকটকে লাল, দেখার মতো কিন্তু কবুতরগুলো, ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ এক জোড়া কবুতর। আর বর্তমানে কিন্তু এই কবুতরগুলো একেবারে রেয়ার হয়ে গেছে বাংলাদেশে, দেখাই যায় না, পাওয়া যায় না কিন্তু। তো ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে, সামনেরটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর। এটা অল্প কিছু দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
চা দাম 2200 টাকা ভাই।
চাওয়া দাম 2200 টাকা না?
জি ভাই।
লাস্ট কত একদম ফাইনাল?
বরাবর 2000 টাকা।
2000 টাকা না?
আজকের জন্য 1800 টাকা ভাই।
আজকের জন্য 1800 টাকা। মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন আমি শেপটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে নটটা, মাশাআল্লাহ দুইটা কালার কিন্তু একদম টকটকে লাল। এটা হচ্ছে আপনার মাদিটা, এটা কিন্তু ডিম চলে আসছে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর দামাদামি করা যাবে না, হ্যাঁ একদম পড়বে 1800 টাকা।
জি ভাই।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, শার্টিন কবুতর। এটা হচ্ছে আপনার ইয়েলো শার্টিন, খুবই সুন্দর, বুকের টাই আছে, পায়ে কিন্তু ফেদার আছে। এই যে দেখেন বিগ সাইজের এক জোড়া কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো এই যে দেখেন ডান পাশে চলে গেছে, এটা হচ্ছে মাদি, পেছনে দাদা আছে, ওটা কিন্তু আপনার নর কবুতর। ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
চা দাম 2000।
চাওয়া দাম 2000 টাকা।
জি ভাই।
কত হলে সেল দেওয়া যাবে?
বরাবর 1800।
1800 টাকা, 1600 টাকা।
আজকের জন্য 1600। 1600 টাকা ভাই।
মাশাআল্লাহ খুবই 1500।
1500। জি।
ওকে দেখেন আসলে এর চেয়ে কম দামে শার্টিন কবুতর পাবেন না। তারপরে এটা হচ্ছে রেয়ার একটা কালেকশন ইয়েলো কালারের ভিতরে। তো যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না কিন্তু, এটার দাম পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার সিরাজি কবুতর, সিলভার কালারের ভিতরে, অনেক বড় সাইজের কবুতর। এটা কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো একটা জোড়া। আর কালার কিন্তু মাশাআল্লাহ দুইটা কিন্তু একদম সেম আছে। সামনেরটা মাদি তাই না?
জি ভাই।
ওকে সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, বিগ সাইজের এক জোড়া কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই, বিগ সাইজের ফেদার, এগুলো কিন্তু কাটা আছে। জোড়াটা ভাই কেমন দাম পড়বে?
চা দাম 2000।
চাওয়া দাম 2000 টাকা না?
জি ভাই।
কত হলে বিক্রি করবেন একবারে?
বরাবর 1800 টাকা দেন।
1800 টাকা, 1600 টাকা।
1600 টাকা। জি ভাই।
মাশাআল্লাহ হ্যাঁ বিগ সাইজের এক জোড়া কবুতর, যদি আপনাদের পছন্দ হয় এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। দামাদামি করতে পারবেন না, একবারে বইলা দেওয়া আছে, একদম পড়বে 1600 টাকা তাই না?
জি ভাই।
ওকে একদম পড়বে 1600 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া কবুতর, একদম সেম টু সেম কালারের ভিতরে গিয়াসুল্লি কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, আর কাঁচা হলুদের মতো গায়ের কালারটা মাশাআল্লাহ দেখার মতো। পিছনে ওইটা কি মাদি না?
জি ভাই।
ওকে ঠিক আছে, যেটা একটু সামনে আছে এটা হচ্ছে আপনার নর কবুতর। এটা কি ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা কোনো রানিং মাদি ভাই, জোড়া।
এটা কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
চাওয়া চাওয়া বাদ ভাই, 1000 টাকা দেন।
হ্যাঁ, 1000 টাকা না 800 টাকা।
800 টাকা ভাই। জি ভাই।
ওকে, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর। আসলে যে এরকম কেনা সেরকম দামে সে বলতেছে কিন্তু, আর দামাদামি করতে পারবেন না, যেহেতু একেবারে কম দাম বইলা দিচ্ছে 800 টাকা। 800 টাকার বিনিময়ে কিন্তু গিয়াসুল্লি কবুতর আপনারা এই জোড়াটা নিতে পারবেন। অন্য কোথাও থেকে নিলে কিন্তু মিনিমাম আপনাদেরকে 1000 টাকা গুনতে হবে। যাই হোক ভাইয়া, একটা পেয়ারই আছে, যদি আপনাদের পছন্দ হয় নিয়ে নেবেন, একদম পড়বে 800 টাকা।
এটাও যাইব
মাশাল্লাহ, লক্ষার একটা মাদি আছে, এই যে দেখেন কালো একটা মাদি, খুবই সুন্দর, একদম জেড ব্ল্যাক, সম্পূর্ণ রানিং একটা মাদি। তো যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন, এটা কিন্তু খুব ভালো স্প্রিং করে। এই যে দেখেন, আর কালারটা কিন্তু অসাধারণ। এই মাদিটা কত রাখবেন ভাই?
800 টাকা ভাই।
800 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, সিঙ্গেল একটা মাদি, কারো যদি নর থাকে এই মাদিটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, একদম পড়বে 800 টাকা। সিঙ্গেল একটা মাদি কবুতর আছে, এই যে দেখেন মুখির মাদি, এটাও কিন্তু আপনার ইয়েলো কালারের ভিতরে, খুবই চমৎকার কোয়ালিটি, আর মার্কিং কিন্তু মাশাল্লাহ, হাইটও অনেক ভালো, মার্কিংটা তো দেখতেই পাচ্ছেন। রানিং মাদি না ভাই?
জি ভাই।
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা মাদি কবুতর, কারো সিঙ্গেল নর থাকলে মাদিটা সংগ্রহ করতে পারেন। কত রাখবেন মাদি এটা?
বরাবর 500 টাকা।
500 টাকা না?
জি ভাই।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, কোয়ালিটিফুল একটা মাদি, একদম পড়বে 500 টাকা। মাশাল্লাহ, ডান কালার লাহোরের একটা মাদি কবুতর আছে, এই যে দেখেন, এটা পায়ে ফেদারগুলো কিন্তু খুবই সুন্দর, বিগ সাইজের একটা মাদি কবুতর, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা মাদি। কারো সিঙ্গেল not থাকলে এই মাদিটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন হাইট দেখেন, কোয়ালিটি দেখেন কবুতর, মার্কিংটা কিন্তু অসাধারণ। এই যে দেখাই দিচ্ছি আপনাদেরকে, বুকের এদিক দিয়ে দেখেন মার্কিংটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো। সিঙ্গেল মাদিটা কত রাখবেন?
চাওয়া দাম 1200 টাকা ভাই।
চাওয়া দাম 1200 টাকা না?
জি ভাই।
কত হলে বিক্রি করবেন? একদম একদম 1000 টাকা।
বরাবর 1000 টাকা দেন। জি ভাই।
ওকে, একদম 1000 টাকা হলে কিন্তু এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আরেক জোড়া কবুতর, এটা দেখেন মুখী কবুতর, এটা মুখী কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর। এটা ডান কালারের ভিতরে একটু বাগা বাগা টাইপের কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর। দুইটা কিন্তু খুব ভালো স্প্রিং করে থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে নর, ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর, ঝুটিগুলো খুবই সুন্দর, দুইটা কিন্তু একদম same to same colour, matching colour কবুতর। এইটা রানিং তাই না?
জি ভাই।
এটা কিন্তু রানিং জোড়া মাশাল্লাহ, নিতে পারেন এই জোড়াটা। এই জোড়াটা কত রাখবেন ভাই?
চাওয়া দাম ভাই 1600 টাকা।
চাওয়া দাম 1600 টাকা। কত হলে বিক্রি করবেন? একদম একদম 1500,
বরাবর 1500 দেন। একদম আজকের জন্য 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা। এই যে দেখেন কি সুন্দর কবুতর, কালার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, নিতে পারেন মাশাল্লাহ, একদম পড়বে 1200 টাকা। দামাদামি করার সুযোগ নাই, যেটা সীমিত দাম সেটাই কিন্তু বলে দিছে। অনলি 1200 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার।
আরেক জোড়া কবুতর, হ্যাঁ একদম টকটকে লাল, খুবই সুন্দর এক জোড়া রাজগোল্লা কবুতর। এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার কিন্তু একদম সেম আছে, খুবই অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন সামনেরটা হচ্ছে মাদি কবুতর, পেছনেরটা কিন্তু আপনার নর কবুতর। এই জোড়াটা কি রানিং?
জি ভাই, নিউ মডেল ভাই।
এটাও রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট না?
জি,
ওকে, এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার, পেছনেরটা হচ্ছে নর, সামনের ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর। এই পেয়ারটা কত রাখবেন?
চাওয়ার দাম তো 1400 টাকা, বরাবর একদম 1200 টাকা, আজকের জন্য 1000।
চাওয়া দাম 1400 টাকা, একদম 1200 টাকা, 1000 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ, এই যে এই লালগোল্লা কবুতর কিন্তু কেউ 2000 টাকা, 1800 টাকা, 1500 টাকা বিক্রি করে। যাই হোক ভাই কিন্তু একেবারে সীমিত দাম বলে দিচ্ছে, যদি কারো পছন্দ হয় এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম পড়বে 1000 টাকা।
জি ভাই।